ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র সহ জেলা সদর হাসপাতাল হাসপাতালে কর্মরত আছেন। বর্তমানে ডিপ্লোমা মেডিকেল তথা ডিএমএফ কোর্স সম্পন্নকারী প্রায় পঞ্চাশ হাজার দক্ষ জনবল কর্মসংস্থানহীন বেকার হয়ে পড়েছে। কিন্তু স্বাধীনতার তিপ্পান্ন বছরে বছর পরেও ম্যাট শিক্ষার্থীরা বিভিন্নভাবে জুলুম ও বৈষম্যের শিকার। দীর্ঘকাল ধরে আন্দোলন সংগ্রাম করার পরেও আমাদের বৈষম্য নিরসনের কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। শূন্য পদ থাকার পরেও গত এক যুগের বেশি সময় ধরে নিয়োগ বন্ধ রয়েছে। তার মধ্যে স্বাস্থ্য অধিদপ্তরে প্রায় দুই হাজার পদ এবং পরিবার পরিকল্পনা অধিদপ্তরের প্রায় এক হাজার শূন্য পদের ছাড়পত্র প্রদান করলেও নিয়োগ নিয়ে তালবাহানা করে যাচ্ছে। এতে করে একদিকে প্রান্তিক জনগোষ্ঠী চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে, অন্যদিকে ম্যাটস থেকে পাশকৃত বেকার সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও দীর্ঘদিন ধরে আমাদের সাথে চলমান সকল বৈষম্যগুলোর মধ্যে চারটি দাবি তুলে ধরছি। আমাদের দাবিসমূহ হল: এক, অনতিবিলম্বে শূন্য পদে নিয়োগ এবং কমিউনিটি ক্লিনিক সহ সরকারি বেসরকারি হাসপাতালে নতুন পদ সৃষ্টি করা। প্রতিষ্ঠান ও কোর্সের নাম পরিবর্তন করে অসঙ্গতিপূর্ণ কোর্স কারিকুলাম সংশোধন করে ইন্টার্নশিপে লগবুক প্রণয়ন করতে হবে। বিএমডিসি স্বীকৃত ক্লিনিক্যাল বিষয়ে উচ্চশিক্ষার অধিকার প্রদান করতে হবে। প্রস্তাবিত অ্যালাইড হেলথ প্রফেশনাল বোর্ড খসড়া আইনে বোর্ড অফ বাংলাদেশ নামকরণ সহ আমরা ধরে সাথে প্রান্তিক গোষ্ঠীর প্রদান করছি। অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত মন এই খাতের নির্যাতিত জাতি আপনাদের নিয়েছে। বর্তমানে আমাদের যোগ চার দফা আন্দোলন নিয়ে কতিপয় স্বৈরাশাসকের দালাল গ্র্যাজুয়েট চিকিৎসকের উস্কানি উস্কানিতে বিভিন্ন মেডিকেল কলেজের শিক্ষার্থী, ইন্টার্ন চিকিৎসকদের সংগঠন আমাদের নিয়ে বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম বিবৃতি, বিভিন্ন মিথ্যা বিভ্রান্তিকর তথ্য প্রচার প্রচারণা করছে। এতে ডিএমএফ ডিগ্রিধারী উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারদের অর্জিত সুনাম নষ্ট হচ্ছে এবং জনমনে দেশের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হচ্ছে।
এ সকল অপপ্রচার দেশের প্রচলিত ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার আঠারো এর ধারা পঁচিশ উপধারা ক খ এবং একই আইনের ধারা উনত্রিশ উপধারা এক অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ।